আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টরন্টোতে এখন অলমোস্ট রাত একটা বাজে। একটু আগেই একটি পেইড কনসালটেশন আমি শেষ করলাম। পেইড কনসালটেশনটি যারা নিয়েছিলেন, হাজব্যান্ড এবং ওয়াইফ, তারা পেইড কনসালটেশনে নিয়েছিলেন Canada তারা কিভাবে আসতে পারবেন, পার্মানেন্ট রেসিডেন্ট কিভাবে হিসেবে তারা অ্যাপ্লাই করতে পারবেন এক্সপ্রেস এন্ট্রিতে, এই ব্যাপারে কথা বলার জন্য। এখন কথা হচ্ছে, এত রাত্রে কেন আমি অ্যাপয়েন্টমেন্টই নিলাম আসলে? কারণটা হচ্ছে তারা বাংলাদেশের রাঙামাটি অঞ্চল থেকে তারা আমার সাথে মিটিং এ জয়েন করেছিলেন এবং আমার কাছে খুব ভালো লাগলো যে তাদের বয়স এবং তাদের প্রিপেয়ার্ডনেস দেখে আমার কাছে খুব ভালো লাগলো। সো ওয়াইফের বয়স হচ্ছে পঁচিশ বছর, মাস্টার্স কমপ্লিট করা, এডুকেশনে তার জব এক্সপিরিয়েন্স রয়েছে টিচার হিসেবে। স্পাউসের বয়স একত্রিশ বছর, মাস্টার্স কমপ্লিট করা, সে শেফ হিসেবে একটা জায়গায় কাজ করছে এবং তার শেফ হিসেবে কাজ করার জন্য তার ডিপ্লোমা ডিগ্রিও রয়েছে। এবং মজার কথা হচ্ছে দুইজনই IELTS পরীক্ষা অলরেডি দেওয়া হয়ে গেছে, যদিও বা আমাদের এখানে তারা বা IELTS এ ভর্তি হচ্ছেন এবং তাদের যে রিকোয়ার্ড স্কোর সেই রিকোয়ার্ড স্কোর তারা করতে যাচ্ছেন ইনশাআল্লাহ খুব দ্রুত। কেন ভালো লাগলো সেটা শেয়ার করছি। ভালো লাগার কারণ হচ্ছে এই যে তাদের যে একটা প্রিপেয়ার্ডনেস, রাইট, এইটা খুব ভালো লেগেছে। এত কম বয়সে তারা যেহেতু গুছিয়ে প্ল্যান করতে পারছে, আগে থেকেই আমার সাথে বসে আলোচনা করে প্ল্যান করে কিন্তু তারা সামনে আগানোর একটা প্রয়াস পেল। আমার কাছে খুব ভালো লাগলো। এই জন্য এত রাতেও আমি তাদের সাথে আসলে মিটিংটা করলাম, কারণ আমি চাচ্ছিলাম যে তারা আসলে সুন্দরভাবে গুছিয়ে সামনে আগে, এবং এই প্রোফাইলটা কিন্তু আসলে এক্সপ্রেস এন্ট্রিতে বেশ ভালোভাবেই হবে, ক্যাটাগরি বেসড ড্র এর মধ্যে কিন্তু বেশ ভালোভাবেই হবে ইনশাআল্লাহ। খুব পজিটিভ একটা ডেভেলপমেন্ট আমার কাছে খুব ভালো লাগলো যে বাংলাদেশের ভাই বোনরা অনেকেই কিন্তু এখন এইভাবে পজিটিভ ওয়েতে তারা চিন্তা করছেন, তারা গুছিয়ে প্ল্যান করছেন, তারা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, আমাদের সাথে IELTS এর প্রিপারেশন নিচ্ছেন, প্ল্যান করে সামনে আগাচ্ছেন। দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারা কিভাবে Canada র জন্য তারা রেডি হবেন এটা কিন্তু তারা সুন্দর করে গুছিয়ে প্ল্যান করছে। আমার কাছে খুব ভালো লাগলো এই তাদের এই প্রিপেয়ার্ডনেসটা দেখে। যারা বাংলাদেশি ভাই বোন আছেন তাদের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা নিজেদের প্ল্যান অনুযায়ী আগান, কারণ এখন Canada য় যে কোনো লেখাপড়ায় যদি চলে আসেন সেটা দিয়ে যে পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারবেন এটা কিন্তু আসলে ঠিক নয়, একদমই ঠিক নয় আমি বলবো। কারণটা হচ্ছে অনেক সাবজেক্ট এরকম আছে, অনেক প্রোগ্রাম এরকম আছে যেটাতে আপনি পড়ালেখা করতে আসলে মূলত পক্ষে আপনার কোনো পার্মানেন্ট রেসিডেন্সি এর কোনো পাথওয়েজই ওপেন হবে না। এজন্য আমি বলবো আসার আগে অবশ্যই এমন সাবজেক্ট, এমন ইউনিভার্সিটি আপনাকে পছন্দ করতে হবে যে ইউনিভার্সিটিটা, যে সাবজেক্টটা আপনাকে লিডিং টু হবে পার্মানেন্ট রেসিডেন্স পাথওয়ে। খুব জরুরি এভাবে প্ল্যানিং করাটা কিন্তু। সো আশা করি আপনারা যারা